বলিউডের কিং শাহরুখ খান ফিরছেন আবারও জঙ্গলের রাজা হয়ে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, mufasa ইজ ব্যাক. সোমবার সকাল সকাল সুখবর দিয়েছেন কিং খান। দু হাজার উনিশ সালেও the lion king ছবির হিন্দি সংস্করণে কণ্ঠ দিয়েছিলেন শাহরুখ। পাঁচ বছর পর আবারও মুফাসার গল্প বলবেন কিং খান। বাবাকে সঙ্গ দেবেন আরিয়ানও। তবে এবার ছবিতে রয়েছে আরো বড় ধামাকা। বাবা এবং দাদার সঙ্গে ছবিতে কণ্ঠ দিয়েছেন ছোট্ট আব্রামও। এই প্রথমবার কোনো ছবিতে একসঙ্গে শাহরুখ, আরিয়ান এবং আব্রাম তিনজনের কণ্ঠে মুফাসার গল্প শুনবেন সকলে। mufasa the lion king এর হিন্দি ট্রেলার প্রকাশ্যে এসেছে ইতিমধ্যেই। সেখানেই শোনা গেল বাবা এবং দুই ছেলেকে। মুফাসার চরিত্রে কণ্ঠ দেবেন শাহরুখ, সিম্বার কণ্ঠে আরিয়ান এবং শিশু মুফাসার কণ্ঠে ডেবিউ হলো আব্রাম খানের। পুম্বার চরিত্রে কণ্ঠ দিয়েছেন সঞ্জয় মিশ্র আর টিমনের জন্য গলা দিয়েছেন শ্রেয়াস তালপাড়ে। ইতিমধ্যেই খুদে আব্রামের মিষ্টি কণ্ঠে মজেছে সিনেপ্রেমীরা। অনেকেই বলছেন আব্রামের রক্তে যে শিল্প রয়েছে, কেউ বলছেন এত কম বয়সে আব্রামের জন্য এটা নিঃসন্দেহে একটা বড় ব্রেক। একই সঙ্গে the lion king এর প্রিকুয়েলের ট্রেলার দেখে বোঝা গেল কিভাবে রাজা হয়ে ফিরবেন মুফাসা, সেই গল্পই বলবে এই ছবি। উল্লেখ্য, দু হাজার উনিশ সালে the lion king box অফিসে ঝড় তুলেছিল। মুফাসার কণ্ঠে চমকে দিয়েছিলেন শাহরুখ খান। সিম্বার জন্য কণ্ঠ দিয়ে প্রশংসা কুড়িয়েছিলেন আরিয়ানও। ছবি প্রিকুয়েলে আব্রামের কণ্ঠ থাকুক চেয়েছিলেন অনুরাগীরাও। তাদের আবদার ছিল ছোট্ট মুফাসার জন্য যেন আব্রাম খানের কণ্ঠ ব্যবহার করা হয়। সেই আবদার মেনে নিয়ে আব্রামকেও প্রজেক্টের অংশ করলেন নির্মাতারা। চলতি বছর বিশে ডিসেম্বর মুক্তি পাচ্ছে এই ছবি, যা বড়দিনে শাহরুখ অনুরাগীদের জন্য বড় উপহার বলা যেতে পারে।